আমরা কুমিল্লা থেকে চৌদ্দগ্রামের উদ্দেশ্যে ত্রাণ বিতরণ করে আরো বৃহৎ আকারে ত্রাণ বেঁচে যাওয়াতে আমরা ফেনীর উদ্দেশ্যে চৌদ্দগ্রাম থেকে রওনা দিই। তবে ফেনী যাওয়ার পথে চৌদ্দগ্রাম থেকে ফেনী সড়কে এখানে দেখতে পেরেছি আর্মিদের একটু হস্তক্ষেপ। কেন তারা হস্তক্ষেপ করলো সেটা আমরা এখনো জানতে পারি নাই। তারা কি হস্তক্ষেপ করেছে? তারা রাজপথে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে এবং কি বলতেছে যে কোনো গাড়ি এক পাও সামনে যেতে পারবে না। তারা কেন বলছে? সেই জন্য আমরা আমাদের গাড়ি থেকে কিছু ভলেন্টিয়ার ভাইরা নেমে এর প্রতিবাদ স্বরূপ অনেক কথা বাক বিতণ্ডার পরেই আমাদের গাড়িটা জোর করে জোরপূর্বক আমরা সামনে অগ্রগতি করি। তাদের রিজনটা কি ছিল? তারা রিজন বলতেছে এত গাড়ি যদি সামনে যায় সেই ট্রাফিক নিয়ন্ত্রণ করাটা খুব কষ্টের হয়ে যায়। তখন আমরা বললাম যে ত্রাণের গাড়িটা তো ভিন্ন বিষয়, অন্য আপনি যত গাড়ি আটকান না কেন ত্রাণের গাড়ি তো আপনার কোনো আটকানোর কোনো অধিকার নেই। উল্টা আরো আপনি ত্রাণের গাড়িকে ভিআইপি গাড়ি হিসেবে সাইড করে দিবেন। কেননা আমরা যখন ফেনীর দিকে যাচ্ছি সেখানকার অবস্থা কিন্তু সবাই জানেন, সেখানে অনেক জায়গায় বুক সমান পানি, গলা সমান পানি, যেখানে মানুষ অনাহারে আছে, অনেক কষ্টে আছে। আমরা কিন্তু এটার জন্য নৌকার ব্যবস্থাও করে নিয়েছি যাতে সুন্দরভাবে ত্রাণ বিতরণ করতে পারি। আমরা সকলকে বলতে চাই এই ভিডিওটা হতে যাক হতে যাচ্ছে আমাদের একটা প্রতিবাদমূলক ভিডিও। সকলে সকলের স্থান থেকে প্রতিবাদ জানান। এবং কি আমি বিশেষ করে আহ দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি কুমিল্লা থেকে ফেনী রোডে যেই আর্মি বা প্রশাসন আছে তাদের ঊর্ধ্বতম কর্মী কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, তারা যেন সর্বসময় যখনই যেখানেই ত্রাণের গাড়ি দেখবে সেখানেই যেন তারা অন্য গাড়িকে আটকিয়ে হলেও ত্রাণের গাড়িকে ভিআইপি ভাবে সাইড করে দিবে, যেন তারা সঠিক সময় যেতে পারে। আমরা কিন্তু বিভিন্ন স্থান থেকে অনেক দূর দূরান্ত থেকে ত্রাণ নিয়ে তাদের জন্য যাই। আমরা যদি এই বিপদে পড়ে যাই তাহলে কিন্তু আমাদের বাড়িতে ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। কালকে আমাদেরকে আর্মিরা আটকানোর কারণে কিছু সময় এখানে আমরা জ্যামে আটকে থাকার কারণে অনেকটাই দেরি হয়ে যায়। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রতিবাদমূলক ভিডিওটা সকলে ছড়িয়ে দেন, আপনারা নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ করুন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।